আমাকে ক্ষমা করবেন, আমি আপনাদের কাছে ক্ষমা চাই এবং আমি আমার নিরাপত্তার জন্য, আমার পরিবারের নিরাপত্তার জন্য, কারণ ওরা ভাবছে যে আমি কি গুই নাকি সবকিছু করতেছি, আমার কারণে হেতারার বিভাগ হয় না। আমারে যদি গুলি করে মাইরেও ফেলে, আপনারা আমার পরিবারকে দেখেন, আমারে আমার আমার বাসভবনে নিয়ে কবর দিয়ে দিয়েন। শুধু শুধু একটা কথাই থাকবে, একটা দাবি থাকবে, আপনারা আমার লাশ ততক্ষণ মাটি দিবেন না যতক্ষণ না পর্যন্ত কুমিল্লা নামে কুমিল্লা বিভাগ হয়। কুমিল্লাকে বিভাগ করার জন্য আমরা ইনশাল্লাহ অর্ডার করবে, ডেট দিবে, ডেট অনুযায়ী আমরা মাঠে কাফনের কাপড় নিয়ে বসবো, কাফনের কাপড় নিয়ে আমরা ওখানে যাব। যতক্ষণ না পর্যন্ত কুমিল্লার নামে কুমিল্লা বিভাগ হবে, আমরা ওখানে আমরণ অন্বেষণ করব যদি প্রয়োজন হয়। খাওয়া দাওয়া করবো না, কুমিল্লার নামে যতক্ষণ বিভাগ না হবে ততক্ষণে দেখবেন আমরা যেই রুলস রেজলিউশনের কথা বলছি, সচিবালয়ে যাব, এই করবো সেই করবো, সচিবরাই আপনাদেরকে ফোন দিবে, তাড়াতাড়ি কাম সারো। আমরা সিস্টেমেটিকলি যাওয়ার সময় এখন নাই, কারণ আমরা মাঠে এমনভাবেই আমরা আমাদের পরিস্থিতি তৈরি করেছি এবং এগুলোর শিক্ষা আমরা আপনাদের কাছ থেকে বিগত বিগত সময়ে পেয়েছি। আপনারা আমাদেরকে শিখিয়েছেন, আমরা আপনাদের সন্তান। আমরা আর কুমিল্লা বিভাগ নিয়ে ষড়যন্ত্র করার সময় দিতে চাই না। আমার বোন, আমার বোনকে নিয়ে দেখেছেন গত কালকে কি ষড়যন্ত্র করেছে, তারা ছবি নিয়ে তাকে অবজ্ঞা করেছে। আমরা কি নোয়াখালীর কোনো মা বোনকে অবজ্ঞা করেছি? আমরা যে ভিডিও ফুটেজ উপস্থাপন করছি, আমি যে প্রতিবাদমূলক ভিডিওগুলো করছি, ওই ভিডিওতে রেফারেন্স দিয়ে দিচ্ছি যে দেখেন আপনাদের কুসন্তান কুমিল্লায় নেমে কুমিল্লার মাটি মাটিতে দাঁড়িয়ে কুমিল্লাকে অসম্মান করছে। সেই অসম্মান আমরা সহ্য করতে পারবো না। সেই জায়গা থেকে আমরা প্রতিবাদ করেছি, কিন্তু আমার ভিডিও কাইটা টাইটা ওই এলাকায় হুরুস্তুল লাগাইয়া দিছে, আমাকে মারার হুমকি দিচ্ছে। আমি আজকে সাংবাদিক মহলে আমার নেতৃবৃন্দদের সামনে দাঁড়িয়ে একটা কথা বলতে চাই। আমার ফেসবুক পেজ অলরেডি নষ্ট করে দেয়া হয়েছে, যেটা থেকে আমি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে গরিবদেরকেও দিতাম, আমিও খাইতাম। আজকে এটা আমি আমার কুমিল্লার জন্য বিসর্জন দিয়ে দিয়েছি। আগামীকাল যদি আমার আমাকে যেভাবে হুমকি দিচ্ছে, যদি আমার কিছু হয়ে যায়, আমি কুমিল্লাবাসীর কাছে এবং আমার নেতৃবৃন্দদের কাছে আমার পরিবারকে আমি হস্তান্তর করে গেলাম এবং কুমিল্লার জন্য আমি আমাকে বিসর্জন দিয়ে গেলাম। আপনারা আমার পরিবারকে দেখবেন, বাকি যেটা করার প্রয়োজন হয় আমি রাজপথে আমাদের সকল কুমিল্লাবাসীকে নিয়ে দেখবো ইনশাআল্লাহ। থাকবেন তো আপনারা? থাকবেন তো? আর নয় পূবালী চত্বর, আর নয় পেপার পত্রিকা শুধু উপাধি দিয়ে লেখাশোনা, মাঠে কাজ করে আমরা আদায় করে নিয়ে দিব। সচিবালয় থেকে আপনাদেরকে ফোন করবে, আপনারা যেতে হবে না। এই পরিস্থিতি আপনারা তৈরি করেন।
আপনারা শুধু অর্ডার করেন, আমরা পালন করবো ইনশাআল্লাহ। কুমিল্লাকে নিয়ে এই কথাবার্তা বলা আমাদের সহ্য হয় না, কারণ এই কুমিল্লা একদিনে তৈরি হয়নি, তিলে তিলে কুমিল্লাকে আজকে এই পর্যন্ত আপনারা এনেছেন। আপনাদেরকে যে অসম্মান করে এটা আমাদের আমাদের কোনোভাবেই সহ্য করার মতো নয়। আমরা আমরা কুমিল্লাকে এবার বিভাগ না করে মাঠ থেকে যাব না। আমি বলে দিয়েছি, আমরা কন্টেন্ট ক্রিয়েটর অ্যাসোসিয়েশন শুধু ভিডিও বানাই না, আমরা এই কুমিল্লাকে ওন করি, এই কুমিল্লাকে আমরা ওন করি। আমাদের কুমিল্লাকে আপনাদেরকে নিয়ে কেউ কোনো কথা বলুক, এটা আমরা কোনোভাবেই সহ্য করব না। আমরা সাধারণভাবে সুন্দরভাবে বলেছি, বিগত দিনেও আপনারা বলেছেন, হচ্ছে না তো। এখন তো পরিকল্পনা করা প্রয়োজন, কি করা উচিত। সেই জায়গা থেকে আমি মনে করি এখন কঠোর প্রতিবাদ ছাড়া এই কুমিল্লাকে কুমিল্লা বিভাগ করা যাবে না। এবং এই সরকার, এই দুর্বল সরকার আপনারা যাকে উপাধি দেন, এই দুর্বল সরকারের আমলেই আমরা খাপলাইয়া নিয়ে আইতে হইব, এছাড়া কোনো উপায় নাই।